সামান্য নারী নিয়ে বিতর্কের জেরে বিশ্ববিদ্যালয়গুলো সহ উত্তাল দেশের রাজনীতি। সেনাপ্রধান গেলেন প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের সঙ্গে গুলশানে তার বাসভবনে দেখা করতে, আর সেনাবাহিনীর প্রিন্সিপাল স্টাফ প্রধান লেফটেন্যান্ট জেনারেল কামরুল হাসানকে পাঠালেন প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করতে। ওদিক দিয়ে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস আবার তিনটা রাজনৈতিক দলের নেতাদের ডাকলেন। কি বুঝলেন দর্শক? একই দিনে এত ঘটনা কিসের ইঙ্গিত? এবার তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূস কি সত্যি ক্ষমতা ছাড়ছেন? বড় একা তিনি, টালমাটাল তার সরকার। ডক্টর আসিফ নজরুল ও স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরীর দিকে সরাসরি আঙ্গুল। গণ অধিকার পরিষদ, এনসিপির নেতারা এবং আরও অন্যান্য রাজনৈতিক দলের নেতারা একসঙ্গে এটাই বলতে চাচ্ছেন যে তারা নাকি ইচ্ছাকৃতভাবেই ভিপি নূরকে শায়েস্তা করেছেন, অথবা সবকিছু জেনেও ইচ্ছে করে একদম চুপচাপ নিশ্চুপ বসেছিলেন। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশিদ খান তো সরাসরি মিডিয়ায় বললেন যে লাল পোশাক পরিহিত হামলাকারী ব্যক্তি পুলিশের কনস্টেবল মিজানুর রহমান, তার বিপি নম্বর ৯৭১৭১৯৭২৪৩। তিনি আরও বলেন, মিডিয়ায় যা ছড়িয়েছে সেটা নিছকই গুজব, সেটা ইচ্ছাকৃতভাবেই ছড়ানো ও ভাইরাল করা হয়েছে। লাল পোশাক পরিহিত ব্যক্তি নূরকে পেটাননি, পিটিয়েছে কারা তা ভিডিও ফুটেজ দেখে জনগণকে চিনে নেবার অনুরোধ করেন তিনি। মেরুন পোশাক পরিহিত ব্যক্তি যাকে সেদিন পিটিয়েছিলেন তিনি ছাত্রনেতা সম্রাট। ভিপি নূরের স্ত্রী গণমাধ্যমকে জানান, ফ্যাসিস্ট আমলেও তার স্বামীকে এমন মার খেতে হয়নি যতটা মার শুক্রবারে নুরুল হক খেয়েছেন। সেই সঙ্গে তিনি ক্ষোভ প্রকাশ করেন, দ্বিতীয়বার আর কখনো এভাবে ক্যামেরার সঙ্গে আসবেন সেটা তিনি আদৌ আশা করেননি, কিন্তু তাকে আসতে হয়েছে। নূরের সৌভাগ্য যে চিরতরে তার চোখটা নষ্ট হয়নি অথবা মস্তিষ্ক চিরতরে ক্ষতিগ্রস্ত হয়নি। বাতাসে জোর গুঞ্জন, ভিপি নূর আওয়ামী লীগের তথ্য ফাঁস করতে যাচ্ছিলেন, তাই এমন পিটুনি খেয়েছেন। যদিও প্রচার হচ্ছে জাপাকে চিরস্থায়ী নিষিদ্ধের দাবিতে নূরের যে আক্রমণাত্মক ভূমিকা, সেজন্যই নূরকে এমন পরিণতি ভোগ করতে হয়েছে। কিন্তু ভিডিও ফুটেজে দেখা যায় অন্য আরেকটা চিত্র। তাকে তো জাপার লোকরা মারেনি সেদিন, তিনি মার খেয়েছেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে। তার স্ত্রীও প্রশ্ন তোলেন যে বাংলাদেশে এমন কোনো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর লোক কি আছে যে ভিপি নূরকে চেনেন না? অন্তত তার মুখটা তো চেনেন, পরিচিত মুখ। ছত্রভঙ্গ করার জন্য এমন মায়ের যদি হতো তাহলে কয়েকটা পিটুনি দিয়েই তাকে ছেড়ে দেওয়া হতো, এভাবে গুরুতর জখম করতো না। দর্শক, ভিপি নূরের স্ত্রীর সঙ্গে এনসিপির নেতাদেরও কিন্তু একই মত। এমনকি ভিপি নূরের যে নিজ দল, সেই গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদকও বলছেন যে আইএসপিআর এর পক্ষ থেকে যে মব ভায়োলেন্সের কথা বলা হয়েছে সেদিন আসলে সেখানে তেমন কিছুই হয়নি। চীন থেকে ফিরে এনসিপি নেতা নাহিদ ইসলামও বলেছেন যে রাষ্ট্রকে ভিপি নূরের প্রতি হামলার দায় নিতে হবে। চিন্তা করুন তো, দেশ কোথায় গেছে? নূরের প্রতি সাধারণ জনগণের ক্ষোভ শুধু এক বা একাধিক গোষ্ঠী কেন, সবাই কিন্তু জানে কম বেশি। তাই বলে এই সুযোগে ঘোলা জলে মাছ শিকার করছে কারা, জাতি জানতে চায়। খোদ সেনাবাহিনীতেই কি নব্য ফ্যাসিস্টের জন্ম হচ্ছে, নাকি এরা নতুন কোনো শক্তি অথবা লুকানো কোনো শক্তি, নির্বাচন বানচালের বিরুদ্ধে কাজ করছে এমন কোনো শক্তি? ব্যাপারটা দেখে এমন মনে হচ্ছে যে এক ঢিলে তারা একাধিক পাখি শিকার করতে চায়। মারবো একটাকে, সোজা হবে সবগুলো। যদি এটা ভেবে থাকেন তবে জেনে রাখুন, এই তরুণ প্রজন্ম আগের প্রজন্ম নয়। তবে ভিপি নূরেরও এখানে দোষ আছে, যা আমি আমার এর আগের ভিডিওতে বলেছি, তাই আজ আর বললাম না। আজ শুধু এটুকুই বলবো যে তারা সুযোগ নিয়েছে কোন জায়গাটা থেকে বলুন তো? ওই যে শুক্রবার জাপা কার্যালয়ের দিকে মিটিংয়ে যাওয়ার আগে সাবেক ভিপি নূর বলেন, তারা ভিডিও বানাই বানাই আমাদের রাজনীতি খাইয়া দিবে। হ্যাঁ, আমাদের রাজনীতি এত সস্তা? মির্জা ফখরুল সাহেবকে বানায় ভারতের দালাল, রুমিন ফারহানাকে নিয়ে ভিডিও বানায়, জামাতের আমির তাহের সাহেবকে নিয়ে ভিডিও বানায়, আমাদেরকে নিয়ে বানায়। তাহলে রাজনীতিতে আর রইলটাকে? তাদের রাজনৈতিক এজেন্ডাটা কি? এই দুষ্ট লোকগুলো সূক্ষ্মভাবে মানুষকে বিভ্রান্ত করছে। সেদিন নাকি শুনেছি ওয়ালটনের কাছে পাঠিয়েছে। সে চালায় নিউ ইয়র্কে উবার। সে এখানে 1-1.5 কোটি টাকা খরচ করে হোটেল লা মেরিডিয়ান 5 স্টারে ধান্দাবাজির নতুন দোকান খুলেছে। তারপরের বক্তব্যে নূর বলছে, জাতীয় পার্টিকে কিন্তু ওইভাবে নিষিদ্ধ করা যায়নি। এত জায়গায় মব হইল, জিএম কাদেরের উত্তরার বাসায় তো কোনো মব হইল না। এবারে আমি একটু বিশ্লেষণে ফিরে আসি এই আলোচনাগুলোর। ভিপি নূরের এই বক্তব্য অনেকের মনে আঘাত দেবে, এটা একটা শক্তি জানত। তাছাড়া জাপাকে নিয়ে নূরের পরবর্তী বক্তব্যে জাপা নেতারাও কিন্তু ভীষণ খ্যাপা তার উপর। তাহলে এই তো সেই সুযোগ যেখানে সাপও মরবে কিন্তু লাঠিও ভাঙবে না। কিন্তু না, নূরের প্রতি এই আক্রমণকে দেশের জনগণ মোটেও ভালোভাবে নেয়নি। তারা এই হামলাকে পরবর্তীতে অন্যান্য রাজনৈতিক নেতার উপর হুমকি মনে করছে। কারণ নূরের উপর এই সহিংস হামলা তাদের মনে তীব্র ভাবনার উদয় ঘটিয়েছে যে পরবর্তী টার্গেট কে। অপরদিকে এই ঘটনার পরপরই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ঘটল ছাত্র ও স্থানীয়দের মধ্যে ভয়াবহ সংঘর্ষ। কারণটা কিন্তু অতি তুচ্ছ। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের এক ছাত্রী রাত 12টার পর তার ভাড়া বাসায় ফিরতে চাইলে গেটের দারোয়ান তাকে বাধা দেয়। পরে ওই নারী শিক্ষার্থীর সঙ্গে দারোয়ানের বাকবিতণ্ডা হয় এবং শেষে দারোয়ান নাকি ওই ছাত্রীকে মারধর করে। তো এই ঘটনায় পুরো এলাকাবাসী ধারালো অস্ত্র নিয়ে ছাত্রদের উপর হামলা করবে কেন বলুন তো?
এটা ওই জায়গায় শেষ হয়ে যেতে পারত স্থানীয় সালিশের মাধ্যমে, কিন্তু তা হলো না। সেই আগুনের স্ফুলিঙ্গ একটার পর একটা বিশ্ববিদ্যালয় গ্রাস করল। এই জায়গায় ছাত্রদেরও আমি দুটো লাইন বলে রাখবো দর্শক, কথায় কথায় আপনারা যদি আইন নিজের হাতে তুলে নেন তাহলে আর প্রশাসনের কি দরকার বলুন তো? যাই হোক, চট্টগ্রাম ইউনিভার্সিটির আগুন এখন সব বিশ্ববিদ্যালয়ে ছড়িয়ে পড়ছে ধীরে ধীরে। আর জানেন তো, ছাত্র রাজনীতি অতি ভয়ঙ্কর। আজকের উঠে আসা এনসিপি নেতারা, এরাও কিন্তু কিছুদিন আগেও এই ছাত্রই ছিল। তাই উপায় না দেখে ডক্টর ইউনূস এনসিপি, জামাত ও বিএনপির শীর্ষ নেতাদের সঙ্গে জরুরি বৈঠক সারলেন। কারণ এনসিপি নেতারাই এখন একের পর এক উপদেষ্টাদের উপর অনাস্থা জানাচ্ছে, তাদের অপসারণ চাচ্ছে। ফলে ঢাল তলোয়ার ছাড়া ডক্টর ইউনূস করবেনটাই বা কি? একা একা তো আর কিছু করা যায় না, তাই না? তাই তো সেনাপ্রধান ওয়াকারুজ্জামানও গেলেন প্রধান বিচারপতির কাছে। কারণটা খুবই স্পষ্ট, কারণ তার সুশৃঙ্খল বাহিনীর উপরেই আঙুল উঠছে। দর্শক, কে এটা করেছে কিংবা কারা এটা করেছে সেটা ভিডিও ফুটেজ থেকে পরবর্তী প্রশাসনের দায়িত্ব থাকবে সেটা বের করা। আমরা এখন সেই অংশটাতে এখন আর যাব না। তো দর্শক, যেটা বলছিলাম, সেনাপ্রধান ওয়াকারুজ্জামান গেলেন প্রধান বিচারপতির সঙ্গে দেখা করতে তার গুলশানস্থ বাসভবনে, আর সেনাবাহিনীর principal staff lieutenant general Kamrul হাসানকে পাঠালেন প্রধান উপদেষ্টার কাছে। কিছু একটা তো হতে চলেছে, খুব গোপন কিছু, খুব তড়িঘড়ি করেই সিদ্ধান্ত নিতে হবে সবাইকে। এখন দেখার বিষয় যে চাপ সামলাতে না পেরে ডক্টর ইউনূস কি উপদেষ্টাদের বলি দেবেন, নাকি নিজেই হবেন বলির শিকার? আর তার সংস্কারের বা কি হলো? আর সেই সংস্কারের বা কি হলো যে সংস্কারের দায়িত্ব কাঁধে নিয়ে তিনি ক্ষমতায় বসেছিলেন? আরও তো আছে সামনে ইলেকশনের চাপ। এখন দেখার বিষয় ডক্টর ইউনূস কিভাবে এই চাপ সামলাবেন অথবা কোন পথে হাঁটবেন।